ডোনাল্ড ট্রাম্প করছে oh my God help me, oh my God help me, তাও তখন বন্ধ হচ্ছে না। তখন বলছে মুসলমানও ধরে নিয়ে আসো, আজান দাও। মায়না মুসলমান এখন আজান দিতে লাগে। কতক্ষণ আমেরিকাতে আগুন লাগিয়েছে কয়দিন আগে, মায়না আল্লাহ কছে মানুষ এত গাদ্দার, আমার হুকুম মানছ না, তোমরা হিম্মত নাই, তোমাদের ভয় না, তোমার ভয়ে কার ভয়ে তুমি মরো? এখনো বাংলাদেশের সমাজে কিছু নেতার ভয়ে সাধারণ লোকেরা কোরআনের পক্ষে কথা বলতে পারে না। এ পাপের শাস্তি। ওখানে আমেরিকার কবে যে এখানে আসবে, আদ জাতি সামুদ জাতি অগ্নি বৃষ্টি পাথর বৃষ্টি হয় গুঁড়ো করে দিয়েছে আল্লাহ। সে আল্লাহ আমেরিকাতে খেজুরের গাছের মাঝখান থেকে আগুন বার করে দিয়ে পুরো এলাকা এমন এমন ঘূর্ণিঝড় দিয়ে পুড়তিছে, দমকল ফেল, পানি fail, helicopter fail, plane fail, যাই যাচ্ছে তাই করছে। হলো কি শেষ পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প করছে oh my God help me. কথা কোনে করে, কথা কোনে করে, হ্যাঁ কথা কোন, oh my God help me, তাও তখন বন্ধ হচ্ছে না। তখন বলছে মুসলমানও ধরে নিয়ে আসো, আজান দাও। মায়না মুসলমান এখন আজান দিতে লাগে। কতক্ষণ মুসলমানকে আজান দিতে লাগে, কিন্তু শাসন ভালো লাগে না। এইবার আমরা এমন একটা খেল দেখাবো বাংলাদেশে, সেই খেলটা হবে একটা মানুষের দুটা ছেলে, একটা গাভী আছে, দুই ভাই পেতো খায়। বাপ মারা যাওয়ার পর জমা জমি বাসা বাড়ি বাঁটালেছে, একটা গাভী এখন কিভাবে বাঁটালায়? তখন বড় ভাই কছে ভাই দুইজন বাঁটালি, আমি নেব পেছনের দিক, তুমি নেবে সামনের দিক, আর তোমাকে বলেছি তুমি গাভী ভালো করে খিলাবে, যত তাজা থাকবে তত দাম পাবে। তখন ওই পাগলটা অবোধ মানুষ, ওই সমানে ঘাস কাটিয়ে কাটিয়ে খিলিয়ে খিলিয়ে খালি তাজা করে, আর বিকেল করার বড় ভাই দুয়ে দিয়ে দুধ খায়। আল্লাহর কি আল্লাহর কি ফায়সালা! প্রত্যেকটি বাড়ির যারা গ্রামে গঞ্জে স্বামী যদি একটু বুদ্ধিতে কম হয়, আল্লাহ তাআলা তার একটা স্ত্রী দেয়, তার চেয়ে একটু বুদ্ধিমান। ওই স্ত্রী এখন রাত্রে করছে যে তুমি যে ঘাস কেটে কেটে মোলে, যে তোমার কি কিছু হয় না? কয় কি হবি ভাই? কষে গরু খিলালি তাজা হবি। পাগল। তখন ওই বউ কতে শোন, কাল সকাল উঠে তুই ভাই খবু যে জমা জমি যখন বাঁটাই দিছু ভাই, তে গাই যেহেতু বাঁটাই দিছু, তুই পেছনে আমি সামনে, ভাই আমি এই যে গরু খিলাই, তুমি এক কাম করো মধ্যে দিয়ে কাটিয়ে আমাকে ভাগ করে দাও, আমি খিলামু, গোবর টবর যা হবি ওটা বেচে হোটেলে আমি ঘুটা বেচমু, তা আমি কিছু করে খাবার পারবো। তখন বড় ভাই করছে কে এই বুদ্ধি দিল কেরা?
কতক্ষণ গা কোথায় বুদ্ধি দিল কে? মুখের মনে মনে কোথায় তো কর পারছে না। তখন উনি বুঝতে পারছে অকাম তোরে গরু যদি কাটি তো আমার দুধ বন্ধ। তখন করছে ভাই আজ থেকে তোকে এক কেজি দেবনি। কথা কনে রে, কথা কনে বারে, এই কথাগুলো বোঝা লাগবে আপনার। করছে আজ থেকে তোকে এক কেজি দেবনি। তখন ভাই যা বউ কথা এই কাম করছে, ঠিক আছে তাহলে তুমি এখন খিলাও। তো আমাদের দেশত আমাদের দেশত রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, মূলাওয়ালা, আলুওয়ালা, কফিওয়ালা, মাছওয়ালা, যত গরিব গুরবা লেবার, যত শ্রমিক টাইপের লোক আছে, এই লোকগুলো ভোট দেয়। আর যারা অফিসার, বড় বড় অফিসার সব খালি ভোট নেয়। এই গরিবের ভোট নেওয়া মানে কি, এটা হচ্ছে ওই ঘাস খিলাচ্ছে ওরা, আমরা খালি ঘাস খিলাচ্ছি। আর ওরা যা ক্ষমতার যায়, গরিবের ভোট নেওয়া ক্ষমতার যায়, ওরা খালি দুধ দুধ চার খাচ্ছে। এইবার গরু কাটে ভাগ হবে। হ্যাঁ কথা বল, কি কাটে ভাগ হবে? কারা কারা গরু কাটতে রাজি আছেন দু হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। এ আপনি হাত তুললেন না গা? গরু কাটতে হবে এইবার। আমরাও একখান থেকে দেখেছি গরু ঘাস খেলে মরিচ্ছি, ওরা নিয়ে দেখালি বেতন বাড়ায়, ওরাই ধুয়ে দিয়ে খায়, দিন ধান্দা শেষ। কথা কন, আশ্চর্য কথা। আমরা মরিচ্ছি ভোট দিয়ে, আর যাই ক্ষমতা দেয় তাই খালি দুধ খায়। একটা কীটনাশকের দাম, আজকে আমি আজকে আমি আমি একজন কৃষক, আমি প্রায় বিশ বছরের মতো সার কিনে থুয়ে আসলাম তিরমুনি বাজারত, এত দাম, তিউনেশিয়া সার নাই, ইদে নেই, এ নাই, ও নাই। কৃষক যে আবাদ করে মরিচ্ছে, এর কোনো দামই নাই বাংলাদেশে। ওই সংসদে খালি ওরা ওরাই হুড়োহুড়ি করে, একটা কীটনাশকের দাম কমান নাই, সারের দাম কমান নাই, কিচ্ছু নাই। আর অফিসাররা তো বগুড়া বাসা করে আছে, হাই স্কুলে যারা চাকরি করে তাই দুমদুমা থেকে চাইছি বাসা ভাড়ালে আছে, তোর এত ইনকাম হয়? করতে যে হুজুর আমি ষোলক মানুষ করার জন্য বগুড়া বাসা ভাড়ালে আছি। কে তুই বাড়ির থেকে পান টাকা বিয়ে পাস করলু, তোর বাপ বগুড়া গেল না, তুই আবার বেটা গেলে, তুই জানিস বগুড়ার যেগুলো আছে তিন মাসের মধ্যে ফেন্সি ডিল খোলা শিখাবি। পরবর্তীতে দেখা গেছে ওর বেটাতে একজনের বিটিক বার করে নিয়ে চলে গেছে। তখন যে আমার পাও ধরে করতে হুজুর আপনি ভালো কথা কইছিলেন, মানে আমি শোন গই গায়ের যেগুলা যেগুলা মানুষ আছে এরকের বুদ্ধি কম, লেখাপড়া কম, এরা খুব সময় লাগে মানুষ খারাপ বানাতে। আর বগুড়া যেগুলো আছে পাঁচ মিনিটে তোর বেটাকে দখল করে ফেলে দিবি। হ্যাঁ কথা কন। আজকে জাতির কল্যাণে একটা কাজ হয় না।
আমার আল্লাহ বলছেন পৃথিবীর কল্যাণ সাধিত হওয়ার একমাত্র ইবাদত, প্রথম ইবাদত হলো নামাজ। কথা ঠিক কিনা? এখানে যতগুলা ভাইজান আছেন, যার দুটা তিনটা ছেলে আছে, বলুন তো সব ছেলেরা কি পাঁচ ওয়াক্ত নামাজি? ধরে কোন নামাজি? এমনও বক্তা আছে, বক্তার বেটা গাঁজা খায়, নিজে প্রমাণ আছে আমার কাছে। বহু মুয়াজ্জিন আছে, আজান দেয় মসজিদে, অনেক লোক মসজিদে হাজির হয় মুয়াজ্জিনের আজান শুনে, কিন্তু মুয়াজ্জিনের দুটা ছেলে মসজিদে যায় না। ইমাম ইমামতি করে, খোঁজ নিয়ে দেখেন ইমামের সলফল নামাজ পড়ে না। তাহলে বলুন তো প্রত্যেকটা সেক্টরে বেনামাজির একটা সংকট। এই সংকট উত্তরণের জন্য রসুল বলেছেন, এই দুনিয়ার উম্মতেরা তোমরা শুনে রেখে দাও, একজন মানুষ যখন মারা যাবে তার যদি নেককার সন্তান থাকে, আও ওয়ালাদুন সলিয়াদুলাও, নেককার সন্তান পৃথিবীতে যদি কোনো পিতামাতা তৈরি করে, ওই নেককার সন্তান যখন ভালো হয়ে যাবে তার দুটা হাতও ভালো হয়ে যায়। মানুষ যখন ভালো হয় তখন হাত ভালো হয়। কে কার কথা? রসুল বলছেন মানুষ ভালো হবে, হাত ভালো হবে। কথা ঠিক কিনা? মানুষ ভালো হবে, হাত ভালো হবে। রসুল বলছেন আল্লাহু আকবার। তাহলে এই ভালো হাত নিয়ে আপনার সন্তান নামাজ আদায় করলো, মোত্তাকি হলো, দাওরা পাস করতে হবে, কামেল পাস, আপনাকে বক্তা হতে হবে এমন কুতু কথা নাই। আপনার সন্তান পাক্কা নামাজি, আল্লাহ রসুলের আদর্শ, আল্লাহর আনুগত্য করলো, ইসলাম মানলো, এমন সন্তান মা বাবার কবরের পাশে যায় যদি একবার সূরা ফাতিহা বিসমিল্লাহ সহ একবার সূরা ইখলাস তেলাওয়াত করে, আমার রসুল বলেছেন ওই সন্তানের নামল আমায়ে একবারে দশ পারা কোরআন খতমের সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দেয়। কয় পারা? দশ পারা। তাহলে দশ পারা কোরআনের খতম একবার সূরা ইখলাস পড়লে, দুইবার পড়লে কয় পারা? হ্যাঁ জোরে কোন কয় পারা? বিশ পারা। তিনবার পড়লে। আমার নবী বলেছেন এমন একটা নেককার সন্তান মা বাবার কবরের পাশে যায় যদি একটু দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার রসুল বলেছেন এই নেককার সন্তান, নামাজের সন্তান যদি দোয়া করে, একবার দোয়া করলে চল্লিশ দিনের জন্য আল্লাহ তাআলা কবরের আযাব মাফ করে দেয়। হ্যাঁ, আপনি নামাজ গরজ মাটি দিতেছেন, বাপক ভাই পাগলাক মাটি দিতেছেন, জীবনে কবরের কাছে গেলেন না, ওই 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 নামাজ ঘরের কাম বাজিছে। কতগুলো হাজি আইসা কয়, হুজুর মাটি তো দিচ্ছেন, আমি মক্কা মদিনার মাটি নিয়েছি, কি করব? কোথায় মাটি আনিছি, এই মক্কা মদিনার মাটি শীতানত পোতানত দেন, আল্লাহ খুব দয়া করবে। আমি তোর মাথা ঠিক আছে, এ তোকে বুদ্ধি কে দিছে রে? আরে আবু জেল শুয়ে আছে রে মক্কার মাটি, ও সেই খাওয়াচ্ছে আল্লাহ, তোকে বুদ্ধি কে দিছে রে? ওই মক্কা মদিনার আচ্ছাটাক মাটিতে তুই এরিয়া আদাব বন্ধ করবো? নবীর দোয়া ফেল হচ্ছে, রসুল দোয়া করতেন, আল্লাহ আব্দুল্লাহ বিন উবাই আমার পাশে নামাজ পড়েছে দশ বছর, ও আল্লাহ তাকে তুমি মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও। তিনবার বলার সাথে সাথে আল্লাহ তাআলা কোরআনে সূরা তওবার আশি নম্বর আয়াত নাযিল করে দিয়ে বলছেন, সাবিন আমার রতান, সত্তর বার দোয়া করলে আপনার দোয়া কবুল হবে না। মসজিদে নববীর ইমাম রসুল, যিনি ইসলামের একটা শাসক, যিনি নবীদের সেরা, তারই দোয়া ফেল করে দিয়েছে। তখন আল্লাহ কথা, আল্লাহ কেন দোয়া কবুল করবেন না? আল্লাহ কসে এর নামাজ ভালো, রোজা ভালো, পাগড়ি ভালো, জুব্বা ভালো, এর দোয়া দরুদ হজ উমরা আপনার পেছনে নামাজ পড়েছে সব ভালো, কিন্তু এর এক মধ্যে একটা দোষ ছিল, ই কোরআন বিজয় চাইনি। কোরআন বিজয় না চাওয়ার জন্যে ওগুলা সব করতোয়া নদীতে ভেসে গেছে। নবীজির ওই কথা কইয়া, নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। আওয়াজটা ধীরে হল না গা, জোরে হওয়া লাগবে আওয়াজ, জোরে কোন ঠিক। নবীর কথা শুনতে ভালো, নবীজির আদর্শ ভালো, বক্তৃতার বিবৃতিতে সবাই বলতে পারে। আহ, যখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়া হয়, সবাই সব সবাই বলেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি কি ভক্তি! রসুল বলছেন আমার নাম শুনলো অথচ দরুদ পড়লো না, কথা কি? সে ধ্বংস হয়ে যাক। আপনাদেরকে আল্লাহ কল্যাণ দিয়েছেন দান, জোরে কোন আমিন। তাহলে রসুলের নাম শুনে দরুদ পড়ি, আবার বুড়া লোকের মাথা ফোঁ দিয়ে চোখের ডলে দিই, ওই রসুলের আবার শাসন শাসনের বিরোধিতা করি, তাহলে তোর চোখত আঙ্গুল থেকে লাভ কি? সাল্লাল্লাহু সাল্লাম পড়ে লাভ কি? কথা কনে রে, হাই রে পাগল রে, বলের সাইকেলের ভল টিউব নাই, ওই খালি পাম্প করিচ্ছে, কিয়ামত হয় এই টিউব শক্ত হবে না, চোখত তুই আঙ্গুল ঠেকাচ্ছি বাপ।
এই কথা কোন না, তুমি যাও, তুমি চোখে আঙ্গুল ঝাঁকাও, আমি একশো বার শ্রদ্ধা করি, তুমি স্বরূপ পড়ো একশো বার শ্রদ্ধা করি, রসুলের শাসন মেনে নিতে হবে। কথা বলেন। নবীজির ওই কথা কইয়া, নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। কি আওয়াজ! এরকম আওয়াজ যখন বড় মসজিদে, সেন্ট্রাল মসজিদে হবে, সেই দিন হবে এই বাংলাদেশে ইসলামের বিজয়। আমি দেখেছি বহু মসজিদে নামাজ পড়েছি আমি এই জীবনে, ইমাম কথা বলছে, মুসল্লি ওই যে নিচে তাকাচ্ছে, ইমামের মুখের দিকেও তাকায় না, উনি আবার ওই তসবিলে ঠেলতেইছে। অথচ রসুল বলছেন যখন কোরআনের কথা হয় তখন তুমি চেহারা, কান আর চক্ষু দিয়ে ওই ইমা ইমাম আলেমের ওলামার কথা শোনো। আর রসুল বলছেন যে আলাইকুম বে মাজালাসাতেল ওলামা ওয়াস্তেমায়ে কালামেল হুকামায়ে ফাইন্নাল্লাহ তাআলা ইউহিল আরদাল মাইয়িতা বি মাইল মাতার। আলেম ওলামার মজলিসে বসা কর্তব্য মনে করে নাও। আমার দেশের রাজনৈতিক নেতৃবৃন্দের একটাই সমস্যা, তারা দীর্ঘ সময় কোরআনের বক্তৃতা শোনে না। আমার দলেরই যদি নেতারা না শোনে, ওরা যায় খালি কবি যুক্তিবাদী বক্তৃতা দেয়, খালি মানুষকে হাসায়। তুই শুনুছু? হ্যাঁ, কথা কোন না। আমার বাপও যদি কথা আমার রাগ করে, আমার বাপকে আমি বলছিলাম এতগুলো সোল বললিবেন কে কথা, কেন আমার মা মা এবার খেলেননি? এগারোটা সন্তান, গরিব মানুষ, আমরা সব মাদ্রাসাত পড়ি, বাড়ির কাজ করা লাগে, আবার মাদ্রাসাত পড়া লাগে, পাচ্ছেন কি, কেন খেলেননি? ওই বেটা তুই জানিস কিয়ামতের দিন নবীর উম্মত যদি ওঠা যায় নবী তাকে ধন্যবাদ দিবি। আল্লাহ পঞ্চাশ হাজার বছর আগে রেজেক তৈরি করছে, তোর তোর সমস্যা কি? আমি কচি জন্ম দিছি, তুই পড়তে থাক, কাম করতে থাক। আল্লাহু আকবার। তখন আব্বা যখন এই কথা আমি বললাম, আব্বা রাগ করলেন কে? আপনি জানেন আপনার কি জন্য এই কথা বলেছি? আপনি যদি দুটা সন্তান হওয়ার পর আমার বড় বোন আর আমার বড় ভাই, এই দুটা সন্তান হওয়ার পর যদি বার্থ কন্ট্রোল করে জন্ম যদি বন্ধ করে দিতেন, তাহলে আপনার আমি সাত নাম্বার সন্তান, এগারো নাম্বারের সাত নাম্বার আমি, তাহলে সাত নাম্বার সন্তান কে বাংলাদেশে বক্তৃতা করত? আপনার ধন্যবাদ দিচ্ছি, আপনি যে আমার মা মায়াবরী খিলেননি। তখন আমার বাপ বোকের সাথে বোক ধরে করছে, বেটা তুই মরদ বেটা, তোর ধন্যবাদ। আমি সুখী সংসার দুটি হলেও এক, মানে দুটি হলে ভালো হয়, একটি হলে যার যার পইলেই ছেলে হতে উই বউক তালাক দিবার চায়, মানে এই সম্পত্তির কে ভাগ পাবি? বাবা বউ কয় তুই বাড়ি মিলে যা, তোর বাড়ির বাড়ি মিলে যা, কতক্ষণ নেবে? আমি খবরদার, যে নির্বাচন করবে চেয়ারম্যান নির্বাচন, তার কমপক্ষে তেরোটা সোল হওয়া লাগবে। কয়টা? একটা ইউনিয়নে কয়টা ওয়ার্ড? নয়টা। তা নয় ওয়ার্ডে নয়টা বিটিক বিয়ে দেওয়া লাগবে, আর গ্রামের দেওয়া লাগবে দুটা বেটাক বিয়ে। ওর কেড়ে খালু শ্বশুর, চা শ্বশুর, জ্যাঠা শ্বশুর, ভাস্তি জামাই, ফুবা শ্বশুর, ওরাই ক্যানভাস করে তোকে পাশ করাবি। তো তুই ভোটর দাঁড়াবো তিরিশ বছর আগে তোর পরিকল্পনা থাকা লাগবে, আমার সন্তান বেশি নিতে হবে। তুই দুইটা সন্তান নিয়ে একটা বিয়ে দিয়েছে গাইবান্ধা আর একটা দিয়েছে নাটোর, আর তুই ভোটর দাঁড়াচ্ছ বগুড়া, তোর পোস্টার লাগানোর লোক পাবো না। ভাইরা আমার, নবীর কথা শুনতে ভালো, নবীজির আদর্শ ভালো, বক্তৃতার বিবৃতিতে সবাই বলতে পারে। আহ দয়ার নবী, ইয়া রাসূলুল্লাহ, আহ সোনার মদিনা, উহ আহ। আবার কেউ কেউ আছে হকের ডিলার। বাপরে দেন গে ওবায়দুল কাদের রাস্তা করছিল, ওই লেখার মতো জায়গা পাচ্ছে। বাপরে হক করে, আর তুই হকের ডিলার হয়ে গেছো, দেশের লটারি চলে, সুদ চলে, সেগুলোর বিরুদ্ধে কথা কই না, তুই হকের ডিলার হচ্ছ। আমরা জেল খেটে মরিচ্ছি, আন্দোলন করে মরিচ্ছি, তুই হক হক চিনিস? দেশের সুদ যদি চলে কাউরো ইমান থাকে না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা সুদ খায় না। কারণ কি? ইমান এনার পর সুদ খালি ইমান থাকে না। বলুন তো, ওযু করে যদি কেউ বাইশ হারে ওযু থাকে? রোজা করে দুপুরে ভাত খেলে রোজা থাকে? নামাজ শুরু হচ্ছে, সূরা ফাতিহার পর বলতেছে, আব্বা উত্তরপাড়ার মন্টু সাহেব আমাকে গরু খরচ দিচ্ছে। তখন যদি আমি বলি বাবা মন্টুক দেরি করে নামাজ পড়ে বাড়ায়, নামাজ থাকবি? নামাজ ভঙ্গের কারণ জানলেন, অজু ভঙ্গের মানুষ যতগুলি আইন তৈরি করেছে ওই আইনগুলি সরে দেয়া, একটু সরে দেয়া, আমার আইন বিজয় করবে। এতে করে কাফের মুশরিক বেদিনের কলিজায় যত জ্বালা যন্ত্রণা হোক না কেন আপনি রসুল পরোয়া করবেন না। আল্লাহ নবীর দায়িত্ব দিয়েছে ইসলাম বিজয় করার জন্য, তাহলে আমাকে এই দায়িত্ব পালন করা লাগবে না? আমি কি এত বড় যোগ্যতা অর্জন করছি, ওই কাজ বাদ দিয়ে এই পৃথিবী ভালো হবে এমন কোন বিশ্ব বিশ্ব চালক আর কেউ আল্লাহ কোনো নিজে হাতে এখন দেখাচ্ছে।